ভারতের সেভেন সিস্টার আর থাকছে না। ইতিমধ্যে ভারতের পতাকা নামিয়ে সাতরঙ্গা পতাকা উড়িয়েছে মণিপুরের শিক্ষার্থীরা। অন্যদিকে আপনারা একটি খবরে দেখেছেন যে ভারতের সেভেন সিস্টারের ভিতরে ঢুকে পড়েছে চীন, তাও 1-2 কিলোমিটার না, অল্প একটু না, 60 কিলোমিটার ভিতরে ঢুকে গেছে। একবার ভাবুন, 60 কিলোমিটার, কল্পনা করুন যে কত দূর। এখন ভারত সেভেন সিস্টার যদি হারিয়ে ফেলে, তাহলে ভারত কিন্তু চীনের উপর, বাংলাদেশের উপর, মায়ানমারের উপর আধিপত্য বিস্তারের যে একটা চেষ্টা করছে, সেটা কিন্তু ব্যর্থ হবে। উপরন্তু ভারত নিজেই তার অস্তিত্ব রক্ষায় একটা সংকটে পড়বে। দেখুন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ঢুকে পড়ে এবং যে যতটুকু জানা গেছে যে সোমবার 9 সেপ্টেম্বর স্থানীয় সময় সকালের দিকে মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের ডিসি কার্যালয়ে ঢুকে পড়ে শিক্ষার্থীরা। এ সময় ডিসি অফিসে ভারতের তেরঙ্গা জাতীয় পতাকা নামিয়ে ফেলে এবং সেখানে সাতরঙ্গা পতাকা উড়িয়ে দেয় তারা। এখন ভারতীয় সংবাদ মাধ্যম থেকে এটা নিশ্চিত হওয়া গেছে যে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের উত্তর পূর্বাঞ্চলীয় সংস্করণ ও অনলাইন সংবাদ মাধ্যম ইস্ট মৌজার প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। যদি আপনি ভারতীয় হয়ে থাকেন, এই ভিডিওটা দেখেন, তাহলে সেখানে আপনি সার্চ করতে পারেন অথবা গুগল করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন বা মণিপুর থেকে বা অন্যান্য দেশি প্রবাসী দেখছেন, তারাও দেখতে পারেন। দেখুন, এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে হাজার হাজার শিক্ষার্থী। এ সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসনের ব্যর্থতার অভিযোগ আনেন এবং বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের বাসভবনে ঢোকারও চেষ্টা করেন। এখন এই বীরেন সিংয়ের বাসভবনে যদি ঢুকতো, সেখানেও কিন্তু তারা হয়তো পতাকা উড়িয়ে দিত। এখন নিরাপত্তা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করেছে এবং পরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে। সেখানে তারা অবস্থান এখনও আছে, এটা জানা গেছে। এখন বিক্ষোভকারীরা শিক্ষার্থীরা যারা আর কি রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ ও মণিপুরের শান্তি ফেরাতে রাজ্যের সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানায়। এখন কেন্দ্রীয় সরকার কি সর্বোচ্চ ক্ষমতা দিবে? অর্থাৎ সমস্ত নিয়ন্ত্রণ মণিপুর নিতে চাইছে। এখন মণিপুর নিলে আসাম নিবে, আসাম নিলে ত্রিপুরা নিবে, এইভাবে কিন্তু হতে পারে। এখন কথা হলো, এভাবে যদি একে একে সেভেন সিস্টার 7টি সেভেন সিস্টার যদি তারা সবাই স্ব স্ব একেবারে পূর্ণাঙ্গ ক্ষমতা নেয়, তাহলে ভারতের এখানে কিন্তু নিয়ন্ত্রণ থাকবে না। পরে কোনো একদিন নিজেরাই নিজেদের স্বাধীনতা ঘোষণা করবে। এখন কেন্দ্রীয় সরকারের প্রতি এই দাবি যে করেছে, তারা কি মেনে নিবে? বিক্ষোভকারীরা বলেছে যে চলমান সবাইকে আরও ভালোভাবে মোকাবেলা করার জন্য নিরাপত্তা অভিযানে দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের নেওয়া উচিত। এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মণিপুরের বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সরকারি অফিস থেকে একটি পতাকা নামিয়ে সেখানে নতুন করে আরেকটি পতাকা ওড়ানোর ভিডিওটি কিন্তু ভাইরাল হয়েছে। এবং ইষ্টমৌজার প্রতিবেদনে বলা হয়েছে যে শিক্ষার্থীরা নতুন করে যে পতাকাটি উড়িয়েছেন সেটি কাঙ্গলিপাক বা সালাইটারের পতাকা বলে ধারণা করা হচ্ছে। মণিপুরের শিক্ষার্থীদের সরকারি অফিসে নতুন পতাকা উত্তোলনের এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে এবং বলা হচ্ছে যে তারা সেভেন সিস্টার স্বাধীনতা চাইছে। তো আমরা দেখছি যে আসলে ব্যাপারটি সেখানে সর্বশেষ কোন পর্যন্ত গিয়ে ঠেকে।